এটা আমার কুটুস, Vutu's home সব থেকে পুরনো সদস্য। ও আসার আগে আরেকটা ল্যাব্রাডর আমি নিয়ে এসেছিলাম, যাকে আমি বাঁচাতে পারিনি। তারপর ও এসেছিল আমাদের বাড়িতে। ওই বাচ্চাটা মারা যাওয়ার ঠিক 3 দিনের মধ্যে। আর সবাই ওকে ভীষণ ভালোবেসে আমাদের বাড়িতে গ্রহণ করেছিল। একটা ছোট্ট বাচ্চা, যার সব কিছু ছিল। ছোট্ট বাচ্চার মতো করে আমরা সবাই মিলে ওকে বড় করেছিলাম। ওর নিজের বাচ্চাদের সব কিছু, সব জিনিস, সব কিছু। ওকে কোনো দিনও ছোটোবেলা থেকে পোষ্য বা একটা কুকুর হিসেবে দেখিনি আমরা। তারপরে ধীরে ধীরে Vutu's home অনেক সদস্যই এসেছে, কিন্তু ও আমাদের সেই জায়গা থেকে অনেকটা ওপরে। মানে বলতে গেলে আমার বাড়িতে খাওয়া থেকে শুরু করে ঘুম কোনোটাই কুটুস ছাড়া হতো না। আজও নেই আমাদের কাছে। আসলে মায়া জিনিসটা এতটা ভয়ঙ্কর আগে কোনোদিনও বুঝিনি, ওকে হারিয়ে বুঝতে পারি।
একদিন আপনি শখ করে একটা কুকুর পালা শুরু করবেন, সে বড় হবে, আপনি তার একটা সুন্দর নাম রাখবেন, আর সে নাম ধরে ডাকলেই সে গুটি গুটি পায়ে আপনার কাছে চলে আসবে। সে আপনার কোলে বসবে, আপনার মাথায় উঠে ছটফট করবে, আপনার বুকে মাথা রেখে ঘুমাবে। ধীরে ধীরে তার সাথে একটা আত্মিক সম্পর্ক তৈরি হবে, একটি বন্ধুত্বের সম্পর্ক, যেটা সচরাচর মানুষের সাথে মানুষের হয় না। একটা টাইম পর দেখবেন আপনার বাড়ি আসার মেন কারণও হয়ে দাঁড়িয়েছে। আপনি তাকে চোখে হারাবেন, একদিন না দেখতে পেলে আপনার কষ্ট হবে। এতটা কাছে আসার পর দেখবেন একদিন হঠাৎ করে সে সবাইকে ছেড়ে চলে গেছে। মানুষ বলবে, জানেন, সবাই বলবে এটা কুকুরই তো মারা গেছে, কি এমন হবে, কিন্তু ওই কুকুর যে আপনার কি ছিল সেটা আপনি ছাড়া আর কেউ বুঝতে পারবে না। আপনি কাজ করবেন, সকাল হবে, দিন যাবে, কিন্তু বারবার বুকের ভেতর আঁচড় দিয়ে উঠবে, বুকটা ফাঁকা ফাঁকা লাগবে।
আমার বাচ্চাটা কোথায় হারিয়ে গেল?